একদম নতুন ও ইউনিক ধরনের একটি পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজ তৈরি করে দেখাবো একদমই ইউনিকভাবে মজাদার একটি মালাই ভাপা পিঠা রেসিপি। আর এটা তৈরি করা খুবই সহজ আর খেতে হবে দুর্দান্ত মজাদার এই পিঠা রেসিপিটি। চলুন ছটপট তৈরি করে নেওয়া যাক। পিঠার জন্য এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ি। এর মধ্যে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। ভালো মতো করে একটু মাখিয়ে নিয়ে এর মধ্যে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে নিচ্ছি, চায়ের ছোট কাপ দিয়ে 1 কাপ পরিমাণ। এখানে পানি আপনাদের কম বেশি লাগতে পারে, আমি এখানে ছোট 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। অল্প অল্প করে পানি দিয়ে মাখাতে থাকব। তো যখন দেখবেন যে চালের গুঁড়িটা একদমই মাখানো হয়ে যাবে, হাতের তালুতে নেওয়ার পরে একদম মুঠো হয়ে যাবে এবং আঙ্গুল দিয়ে প্রেস করার পরে এটা একদম ঝুরঝুরে হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে এটার পানির টেক্সচারটা একদম পারফেক্ট হয়েছে। তো একদমই মাখানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি চেলে নেব। তো চালার জন্য এখানে আমি একটা পাতলা জাল ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ঝাঁঝরিতে করেও কিন্তু এই চালের গুঁড়িটাকে চেলে নিতে পারেন। তো আমি ভালো মতো করে চেলে নিচ্ছি। এই চালটা আমার অনেক পুরনো, এটা দিয়ে চেলে নিতে আমার কাছে খুব ভালো লাগে, সেজন্য আমি এটা দিয়েই চেলে নিই। তো ভাপা পিঠার জন্য চালের গুঁড়ি একদম রেডি হয়ে গেছে। তো আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা গুড় আর নারিকেল কোড়া। তো এখন আমি ভাপা পিঠা তৈরি করে নেব। তো এখন নারিকেলের পুর ভেতরে দেব। এখন আমি একটা ছোট্ট বাটি নিয়েছি। এরকম ছোট ছোট করে বানালে এই ভাপা পিঠাগুলো দুধের মধ্যে ভেজাতে সুবিধা হয়, এজন্য আমি ছোট করে বানিয়ে নিচ্ছি। সামান্য একটু চালের গুঁড়ি প্রথমে দিয়ে নিয়েছি, মাঝখানে দিয়ে নিচ্ছি নারিকেলের পুর আর দিয়ে নিচ্ছি কিছুটা খেজুরের গুড়। তো আমি এখানে পাটালি গুড়টা ব্যবহার করেছি। তো এর উপরে আবার কিছুটা চালের গুঁড়ি দিয়ে নেব। তো এটা মোটামুটি সবাই বানাতে পারেন, তারপরেও আমি এটা দেখিয়ে দিলাম যে কীভাবে আমি এটা করেছি। এদিকে আমি ভাপা পিঠার জন্য পানি বসিয়ে দিয়েছি। পানিতে কিন্তু একদম বলক উঠে গেছে এবং ভাপা উঠেছে। একটা কাপড়ের উপর নিয়ে এই ভাপা পিঠার বাটিটাকে দিয়ে উপর থেকে জাস্ট টেনে নিলে পিঠা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট বাদেই ফিরে আসছি। 2 মিনিটে একদম ভাপা পিঠাটা সেদ্ধ হয়ে যাবে। যেগুলো এগুলো অনেক ছোট ছোট, সেজন্য এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এরকম করে আমি সবগুলো পিঠাকেই বানিয়ে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। ছোট ছোট হওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ মজা। এখন আমি দুধের শিরাটা তৈরি করে নেব। এখানে আমি ঘন লিকুইড দুধ নিয়েছি। 1.5 কাপ পরিমাণ দুধটাকে আমি ভালো মতো করে জ্বালিয়ে একদম ঘন করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি খেজুরের লালিটাকে ব্যবহার করছি। এখন দুধের সাথে দিয়ে ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 মুঠো পরিমাণ নারকেল কোড়া। এখন ভালো মতো করে দুধটাতে 2 থেকে 3টা বলক নিয়ে আসবো। দুধটা কিন্তু আগে থেকেই অনেকটা ঘন। এখন দুধটাকে একদম ঠান্ডা করে এর মধ্যে আমি ভাপা পিঠেগুলোকে ঢেলে দেব।
দেখুন, একটা একটা করে পিঠা এই দুধের মধ্যে দিয়ে নিচ্ছি। সমস্ত দুধটা কিন্তু এই পিঠাগুলো নিয়ে নেবে। আর এই পিঠাগুলো দুধে ভেজানোর পরে একদম নরম তুলতুলে হয় আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তো এরকম করে বাসায় তৈরি করে দেখবেন কতটা মজা হয়। তো আপনারা অনেকেই হয়তো এভাবে তৈরি করেছেন বা তৈরি করেননি, একবার হলেও তৈরি করে দেখতে পারেন। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার।